এটা কিন্তু খুবই নাইস, উপরে কাজটা, এই কালারটাও কিন্তু খুবই নাইস, মানে ওই ডিজাইনের। আর প্রাইস থাকছে তো খুবই। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি the dress এক্সপার্টে। এখান থেকে তোমাদের খুব গর্জিয়াস গর্জিয়াস কিছু ড্রেসের কালেকশন দেখিয়ে দিব। তো ফার্স্টে আমি দেখিয়ে দিচ্ছি এগুলো দিয়ে। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এইটা দিয়ে। এটা নেকের পশনে দেখো খুব সুন্দর করে কিন্তু গলার পশনে তোমার এমব্রয়ডারি প্লাস স্টোন ওয়ার্ক পাচ্ছ। হাতাটা দেখিয়ে দিব, হাতাটা পুরাটাই জুড়ে কিন্তু কাজ থাকছে, সাথে কিন্তু স্টোন ওয়ার্ক পাচ্ছ এবং বুকের পশনে কিন্তু খুব প্রিটি করে ঘন করে কুচি থাকছে, যার কারণে কিন্তু নিচের দিকে তোমরা ঘেরটা অনেক বেশি পরিমাণে পাবে। ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যায় না, বাট ইন রিয়েলে কিন্তু ঘেরটা থাকছে মানে বিশাল। এই যে ঘেরটা দেখিয়ে দিই, ধরেন তো ভাই একটু এখানে একটা ঘেরটা দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে। এই যে অল বডিতেই কিন্তু সুন্দর করে তোমরা সিকোয়েন্সের কাজ পাচ্ছ, নিচে একটা প্যানেল থাকছে সিকোয়েন্স প্লাস স্টোনের। এই যে দেখো বেশ খুবই নাইস। কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, সাথে বড় একটা দোপাট্টা পাচ্ছ এবং একটা ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে প্যানেল থাকছে। নেক্সট এই ডিজাইনের মধ্যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, রেড, পিওর রেডের মধ্যে থাকছে। এই যে এইটা দেখো বেশ খুবই নাইস, মানে গাউন টাইপের মধ্যে পাচ্ছ। নেকের পশনে খুবই সুন্দর করে তোমার স্টোন ওয়ার্ক পাচ্ছ, অল ওভার বডিতে কিন্তু কাজ থাকছে। আর কাপড় থাকছে খুবই সফট কোয়ালিটির জর্জেটের মধ্যে, যেগুলো কিন্তু পরলে খুবই আরামদায়ক হবে, মানে কমফোর্টেবলের মধ্যে থাকছে। আর নিচে কিন্তু খুব সুন্দর করে তোমরা প্যানেল পাচ্ছ। বডি আছে 32 থেকে 40, লং থাকছে কত ভাই এটার?
লং হচ্ছে 52, 50, 52 ইঞ্চি।
ওকে, লং থাকছে 50 থেকে 52। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, প্রাইস থাকছে কত?
4500 টাকা।
প্রাইস থাকছে খুবই রিজনেবল মধ্যে, মানে এই ড্রেস 4500 টাকা মানে কোথাও পাবে না, খুবই রিজনেবল। মানে ইন রিয়েলে কিন্তু প্রত্যেকটা ড্রেস খুবই গর্জিয়াসের মধ্যে পাচ্ছ। এই একটা দেখিয়ে দিচ্ছি সি গ্রিন কালারের মধ্যে, অলিভ টাইপের মধ্যে পাচ্ছ। একটা থাকছে নেকের পশনে খুবই সুন্দর করে কাজ থাকছে, প্লাস স্টোন ওয়ার্ক থাকছে। আর এই স্টোনগুলো কিন্তু একদম মেশিন দিয়ে বসানো, উঠে যাওয়ার কোনো চান্স নেই। অনেকে ভয় পাও যে উঠে যাবে কিনা, কিন্তু উঠবে না এগুলো। হাতে কিন্তু খুব সুন্দর করে কাটওয়ার্ক থাকছে, কোমরে ঘন করে কুচি থাকছে, যার কারণে প্রত্যেকটারই নিচের সাইডে ঘেরটা বেশি পরিমাণে পাচ্ছ। এই যে দেখো ঘেরটা কিন্তু বিশাল থাকছে এই যে। আর প্রাইস থাকছে কত ভাই এটার?
4500 টাকা।
প্রাইস থাকছে মাত্র 4500 টাকা করে। বডি আছে 32 থেকে 40, এর সাথে তোমরা ম্যাচিং প্যান্ট এবং ওড়না পাবে। সালোয়ার থাকছে প্যান্ট কাটিং এর মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এটারই কালার।
ওকে, এইটারই একটা কালার, ইট কালারের মধ্যে পাচ্ছ। এইটারও কিন্তু ঘেরটা দেখো জাস্ট ফার্স্ট টাইম, মানে ঘেরের দিকে তোমার উপরে থেকে কিন্তু নিচের ডিজাইনটা বেশি গর্জিয়াস, মানে খুবই নাইসের মধ্যে থাকছে। আর কাপড়ও থাকছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে। বডি আছে 32 থেকে 40 পর্যন্ত। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। আর এগুলোর লং থাকছে 50 থেকে 52, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট এবং একটা করে দোপাট্টা পাবে। এগুলো যে কোনো বিয়ে বলো, তারপরে এঙ্গেজমেন্ট বলো, তারপরে যে কোনো পার্টি বলো, সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে।
আর সামনে যেহেতু পূজা আছে, আপনারা চাইলে কিন্তু ড্রেসগুলো নিয়ে নিতে পারো। খুবই গর্জিয়াসের মধ্যে থাকছে, আর উপরে কাজগুলো এত পিটি করে বসানো করে করা থাকছে, নাইস। মানে এইটা দেখো ভিউয়ার্স, এইটা কিন্তু আরো বেশি গর্জিয়াস। নেকের পশনে কাজটা খুবই নাইস করে করা থাকছে, হাতাটাও খুব সুন্দর করে প্যানেল পাচ্ছ। আর প্রত্যেকটা স্টোনে কিন্তু খুবই মানে জারকান স্টোনের মধ্যে পাচ্ছ, যার কারণে আলাদা একটা গ্রেস দিচ্ছে। নিচে কিন্তু সুন্দর একটা প্যানেল থাকছে। ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাই একটা। ব্যাক সাইডেও সেম ভাবে প্রিন্ট পাচ্ছে এবং কোমরে কুচি থাকছে। প্রাইস থাকছে কত ভাই এটার?
4500 টাকা।
প্রাইস থাকছে মাত্র 4500 টাকা করে। নেক্সট এটার সাথে তোমরা ওড়না পাবে এবং সালোয়ার পাবে প্যান্ট কাটিং এ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ব্ল্যাক কালারের মধ্যে। এইটা দেখো ফার্স্ট একই ডিজাইনের মধ্যে পাচ্ছ, কালারের চেঞ্জ জাস্ট। এটারও নেকের পশনে খুবই সুন্দর করে কাজ থাকছে, প্লাস পুরাটা জুড়েই কিন্তু তোমরা স্টোন ওয়ার্ক পাচ্ছ। কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, আর এগুলা কিন্তু খুবই ভালো কোয়ালিটির মধ্যে হবে। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি সি গ্রিন কালারের মধ্যে। এই যে এইটা দেখো ফ্রেন্ডস, এইটা কিন্তু খুবই নাইস। উপরে কাজটা জাস্ট অসাধারণ সুন্দর। উপরে খুব প্রিটি করে ওয়ার্ক থাকছে, নেকের পর্শনে শুরু করে পুরোটা বডিতেই কিন্তু কাজ পাচ্ছ। হাতাতে প্যানেল থাকছে, হাতাটা দেখিয়ে দিচ্ছি। এই যে হাতাটা দেখো, প্রত্যেকটাই খুবই সুন্দরের মধ্যে থাকছে। এর সাথে তোমরা ম্যাচিং প্যান্ট এবং ওড়না পাচ্ছ। এই যে ওড়নাটা, ওড়নাটা যেমন বড় তেমন চওড়া থাকছে। সাথে প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে প্যানেল থাকছে। প্রাইস থাকছে মাত্র 4500 টাকা করে। বডি আছে 32 থেকে 40 পর্যন্ত। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকের মধ্যে। এই একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। এইটার আবার কাজটা চেঞ্জ আছে, বুকের পশনে কাজটা চেঞ্জ পাচ্ছ। বুকের পশনে খুব সুন্দর করে এমব্রয়ডারি প্লাস স্টোন ওয়ার্ক থাকছে। পুরাটা জুড়েই তোমরা সিকোয়েন্সের কাজ পাচ্ছ প্লাস স্টোন পাচ্ছ, জারকান স্টোন থাকছে। নিচে কিন্তু খুব সুন্দর করে থাকবে একটা প্যানেল থাকছে, খুবই গর্জিয়াস। প্রত্যেকটা ড্রেসই কিন্তু একটা থেকে একটারও বেশি সুন্দর। অনেক কালার আছে, ডিজাইন আছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি জাম কালারের মধ্যে। এইটা দেখো ভিউয়ার্স, এইটাও কিন্তু অনেক নাইস। মানে প্রত্যেকটা কালারই কিন্তু একটা থেকে একটারও বেশি সুন্দর, মানে কোনটা রেখে কোনটা নেবে। উপরে কিন্তু খুবই সুন্দর করে এটারও কাজ থাকছে, নেকের পর্শন থেকে শুরু করে পুরাটাই এমব্রয়ডারি কাজ থাকছে, প্লাস স্টোন ওয়ার্ক থাকছে। কোমরে এত ঘন করে কুচি থাকছে, যার কারণে কিন্তু ঘেরটা নিচে তোমরা অনেক বেশি পরিমাণে পাবে। কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 4500 টাকা করে। প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না এবং একটা প্যান্ট পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি সিগিন কালারের মধ্যে।
এই একটা থাকছে সি গ্রিন কালারের মধ্যে। এটার নেকের পশনে তোমার ডিজাইনটা চেঞ্জ আছে। ওয়াও ভিউয়ার্স, এই ডিজাইনটা কিন্তু খুবই নাইস। বুকের পশনে পুরাটা জুড়ে কিন্তু এমব্রয়ডারি প্লাস স্টোন ওয়ার্ক থাকছে, এখানে কোমরে কুচি থাকছে। ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে তোমরা কাজ পাচ্ছ, প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু ব্যাক সাইডেও কাজ থাকছে। ওকে, সাথে ম্যাচিং প্যান্ট এবং ওড়না পাচ্ছ। নেক্সট আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, এ একটা থাকছে। ওয়াও, এই কালারটাও কিন্তু খুবই নাইস, মানে যেই প্রিন্ট ডিজাইনটা আগে দেখালাম ওইটারই কালার মূলত এইটা। এটারও সেম ভাবে তোমরা কাজ পাচ্ছ, পুরো বডিতে কাজ থাকছে, কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট এবং ওড়না পাবে। এই যে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল থাকছে। ওড়নাটা দেখে দেবো একটা কাছ থেকে। এই যে ওড়নাটা দেখো ফ্রেন্ডস, খুবই নাইস করে কিন্তু ওয়ার্ক থাকছে পুরাটা জুড়ে। আর কাপড় কোয়ালিটি কিন্তু ভাইদের খুবই ভালো, খুবই সফট কোয়ালিটির মধ্যে পাচ্ছ। এগুলো কিন্তু পরতে খুবই কমফোর্টেবল হবে। নেক্সট এটারই কালার দেখিয়ে দিচ্ছি। না, এটা আর একটা ডিজাইন। ওকে, এইটার বুকের পশন থেকে শুরু করে পুরাটাই কাজ থাকছে সেম ভাবে, মানে প্রত্যেকটারই কাছাকাছি কাজ থাকছে। জাস্ট তোমরা যখন হাতে পাবে তখন বুঝতে পারবে। সাথে ম্যাচিং প্যান্ট এবং ওড়না পাচ্ছ। এই যে ওড়নাটা, এটার একটা কালার দেখিয়ে দিচ্ছি, সি গ্রিন কালারের মধ্যে থাকছে। ওয়াও, এইটা দেখো ফার্স্ট, এটার ঘেরটা মাশাআল্লাহ কিন্তু অনেক বড়, প্রত্যেকটা ড্রেসেরই ঘের থাকছে অনেক বিশাল সাইজের। আর প্রাইস থাকছে তো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলা বাইরে যে কোনো শপে কিনতে যাবে 7 থেকে 8 হাজার টাকা প্রাইস নেবে। আর এগুলোর সাইজ কিন্তু থাকছে 50 থেকে 52, খুবই লং এর মধ্যে থাকছে, গাউনের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 4500 টাকা করে। বডি আছে 32 থেকে 40-এর মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এই একটা থাকছে। ওয়াও, এই কালারটাও কিন্তু খুবই নাইস, মানে ওই ডিজাইনেরই আরেকটা কালার। প্রাইস থাকছে মাত্র 4500 টাকা করে। বডি আছে 32 থেকে 40, সাথে ম্যাচিং প্যান্ট এবং ওড়না পাচ্ছ। আর তোমরা যারা ভালোভাবে দেখতে চান, মানে আরও ডিটেলসে দেখতে চাও, সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে ভিডিও কল করেও দেখে নিতে পারবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। ওয়াও ভিউয়ার্স, এইটা দেখলে তোমাদের একদম মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর। ভিডিও স্ক্রিনে থেকে কিন্তু ইন রিয়েলে এই ড্রেসটা আরও বেশি সুন্দর। উপরে পর্শনে তোমরা মাল্টি সুতা দিয়ে কাজ পাচ্ছ আর স্টোন ওয়ার্ক আছে, পুরাটা জুড়েই কিন্তু স্টোন ওয়ার্ক আছে, নিচেও কিন্তু মাল্টি সুতা দিয়ে কাজ পাচ্ছ। কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 4500 টাকা করে। বডি থাকছে 32 থেকে 40, সাথে ম্যাচিং প্যান্ট এবং ওড়না পাচ্ছ। এই যে ম্যাচিং প্যান্টটা, এই যে প্যান্টের নিচে প্যানেল থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেব।
এইটারই কালার এইটা কলিজা কালারের মধ্যে থাকছে, এটারও সেম ভাবে কাজ পাচ্ছে। বুকের পশন থেকে পুরাটা জুড়েই কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ থাকছে। সাথে ম্যাচিং প্যান্ট এবং ওড়না পাবে, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট এবং ওড়না থাকছে। কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, বডি আছে 32 থেকে 40। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার কালার সিগিন কালারের মধ্যে পাচ্ছ, সেম ডিজাইনের মধ্যে থাকছে, প্রাইসও সেম মাত্র 4500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, মানে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দেবো। ব্ল্যাকের মধ্যে আছে। ওয়াও, এইটা দেখো, এইটা কিন্তু আরো বেশি গর্জিয়াস। এটারও সেম ভাবে তোমরা কাজ পাচ্ছ, পুরাটা জুড়ে এমব্রয়ডারি প্লাস স্টোন ওয়ার্ক পাচ্ছ। আর এই স্টোনগুলো কিন্তু উঠে যাবে না, আমি আবারও বলে দিচ্ছি। আরেকটা কথা বলে নিই, তোমরা যারা বিজনেস করতে চাচ্ছ, হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ, সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। হোলসেলে কিন্তু প্রাইসটা তোমরা কিছুটা কমে পাবে। এটার সাথে তোমরা ম্যাচিং প্যান্ট এবং ওড়না পাচ্ছ, এই যে ম্যাচিং প্যান্ট, প্যান্টের নিচে প্যানেল থাকছে এবং ওড়না।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম the dress এক্সপার্টে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, ইস্টার্ন প্লাজা তৃতীয় তলায়, শপ নাম্বার 11।
এই যে প্রাইস থাকছে মাত্র 4500 টাকা করে।
আর তোমরা যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।